অবশেষে ভক্তদের কথা রাখলেন মুশফিকুর রহিম। অবসর নিয়ে ফেলুন মুশি, এই স্লোগান বেশ কিছুদিন ধরেই চলছিল সোশ্যাল মিডিয়ায়। মিস্টার ডিপেন্ডেবল রাখলেন সেই কথাই। ওয়ানডে ক্রিকেটে নিজের জার্নির ইতি টানলেন এমআর ফিফটিন। স্টিভ স্মিথের পর মুশফিকুর রহিম। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দল বিদায় নেওয়ার পর আরও এক ক্রিকেটার একদিনের cricket থেকে অবসরের সিদ্ধান্ত নিলেন। অস্ট্রেলিয়ার স্মিথ বুধবার অবসরের ঘোষণা করেছেন। একই দিনে একই সিদ্ধান্ত নিলেন বাংলাদেশের মুশফিকুর রহিম। বাংলাদেশ এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচও জিততে পারেনি। বুধবার দলের উইকেট রক্ষক মুশফিকুর রহিম এক বিবৃতিতে জানিয়েছেন, আজ একদিনের cricket থেকে অবসরের সিদ্ধান্ত ঘোষণা করছি। বিশ্ব ক্রিকেটে আমাদের সাফল্য হয়তো সীমিত, কিন্তু একটা কথা নিশ্চিতভাবেই বলতে পারি, যখনই দেশের হয়ে খেলতে নেমেছি একশো শতাংশের বেশি সততা এবং অধ্যবসায় নিয়ে খেলেছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ভারতের কাছে প্রথম ম্যাচে ছয় উইকেটে হেরেছে। নিউজিল্যান্ডের কাছে দ্বিতীয় ম্যাচ হারতে হয়েছে পাঁচ উইকেটে। মুশফিক তার বিবৃতিতে বলেন, গত কয়েক সপ্তাহ আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল। আমার মনে হয়েছে এটাই আমার ভবিতব্য। আমার পরিবার, বন্ধু এবং সমর্থকদের ধন্যবাদ। ওদের জন্যই গত উনিশ বছর ধরে খেলছি। দুই হাজার ছয় সালে প্রথম ওয়ানডে খেলা মুশফিক গত উনিশ বছরে খেলেছেন দুইশো চুয়াত্তরটা ম্যাচ। নয় সেঞ্চুরি ও উনপঞ্চাশ ফিফটিতে ছত্রিশ দশমিক চার দুই গড়ে করেছেন মোট সাত হাজার সাতশো পঁচানব্বই রান, যা বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে তামিম ইকবালের পর দ্বিতীয় সর্বোচ্চ। দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত বাংলাদেশ দলকে ওয়ানডেতে নেতৃত্ব দিয়েছেন মুশফিকুর রহিম। সাম্প্রতিক সময়ে রানের মধ্যে ছিলেন না মুশফিক। গত বছরের মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে অপরাজিত তেহাত্তর রানের পর ছয় ইনিংসে ফিফটি করতে পারেননি তিনি। সম্প্রতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই ইনিংসে ব্যাট করে আউট হয়েছেন শূন্য ও দুই রানে। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে দেশে আসার পর সোমবার বিসিবি cricket পরিচালনা বিভাগের প্রধান নাজমুল আবেদিন ফাহিম জানিয়েছিলেন, মুশফিক ও মাহমুদুল্লাহর কাছ থেকে ক্যারিয়ার নিয়ে ভাবনা জানতে চাওয়া হবে। এরই মধ্যে আজ ওয়ানডেতে বিদায় বলে দিলেন মুশফিকুর রহিম। জিসান আহমেদ, kaler kantho.